তোমার জন্ম কেবল আমারই জন্যে। সেদিনে সেই পাঁচটি শব্দ মুহূর্তে শিহরিত করেছিল আমাকে। সেই অদম্য বাসনা ছিল ঠান্ডা চায়ের কাপে তৃপ্ত চুমুকের মতো উষ্ণ। আমি সম্মোহিত হয়ে তাকিয়েছিলাম তোমার দিকে, তোমার কামনা ভারাক্রান্ত লিপ্ত চাহনিতে। সেদিন সূর্যস্নাত সকালটা বড় সুন্দর ছিল, তার সাথে ছিল হেমন্তের পরিচ্ছন্ন আকাশ। তুমি বলেছিলে, আজ আমরা আছি বলেই সবকিছু এতটা সুন্দর। আমি সেদিন কোনো কারণ খুঁজিনি, কারণ তোমাকে বোঝার প্রয়োজন ছিল। তারপর দিন সকাল থেকে আমি বুঝতে পেরেছি তোমার কথা আমার শিরায় উপশিরায় ছড়িয়ে গেছে ভাইরাসের মতো। আমি ক্রমেই হারিয়ে ফেলেছি আমার অস্তিত্ব তোমার বলা না বলা কথার মাঝে। তোমায় আমি ভালোবাসি, এই বাক্যের প্রয়োজন ছিল না সেখানে, বরং প্রয়োগ ছিল কিছুটা অবান্তর। তবুও পুরোটার মাঝেই ছিল ভালোবাসার ছড়াছড়ি। প্রণয়ের কোনো বিভেদ নেই, অভিসারের মাঝে নেই কোনো শঙ্কা, আনন্দে উদ্ভাসিত হওয়ার মতো কিছু পাওয়ার নেই, তবু আছে সুখের আস্বাদন। এখানে আছে প্রচণ্ড দীর্ঘশ্বাস, তবুও অলিখিত একত্রে পথ চলা। দুজনের দুপ্রান্তে বসবাস, তবুও যেন কত কাছে। পৃথিবীর সকল নিষেধ উপেক্ষা করে দুজনের মাঝে রয়ে যায় আবিষ্কারের চেষ্টা। এরই নাম প্রেম, যখন তুমি আমি দুজনেই দুজনার।